পশ্চাৎপদের অস্থিসমূহ। এখানে দুইটা চিত্র দেখতে পাচ্ছ, দুইটা একই চিত্র। শ্রোণী অস্থিচক্রের পর যে অংশ থাকে অস্থির সেটা হচ্ছে কি? পশ্চাৎপদের অস্থি। তাহলে এটা হচ্ছে শ্রোণী অস্থিচক্র। তাহলে এরপর কি রয়েছে? ফিমার। এরপর কি রয়েছে? Tibia, fibula. এরপর কি রয়েছে? পায়ের পাতার অস্থি। কি কি আছে? টার্সাল, মেটাটার্সাল আর কি ফ্যালাঞ্জেস। এইখানে আরেকটা অস্থি রয়েছে, এটার নাম হচ্ছে কি? প্যাটেলা। আমরা প্রত্যেকটা অস্থি সম্পর্কে আলাদা করে জানব। তার আগে দেখো, পশ্চাৎপদের যে অস্থিসমূহ রয়েছে এই অস্থিগুলোর নাম আমাদের মনে রাখতে হবে। এই পশ্চাৎপদের অস্থিগুলোর নাম মনে রাখার জন্য আমরা একটা ট্রিক বা কৌশলের সাহায্য নেব। এই ট্রিক বা কৌশল হচ্ছে, ফিলিপস টিভির প্যাকেটে মেয়েটা ফিতরার টাকা ফেলেছে। ফিলিপস টিভির প্যাকেটে মেয়েটা ফিতরার টাকা ফেলেছে। এখানে এই ফিলিপস এর হতে কি হয়? ফিমার। টিভির এখানে টি দিয়ে কি হয়? টিবিয়া। প্যাকেটের প্যা দিয়ে কি হয়? প্যাটেলা। মেয়েটার মেয়ে দিয়ে কি হয়? মেটা টার্সাল। ফিতরার ফি দিয়ে কি হয়? ফিবুলা। টাকা দিয়ে কি হয়? টাকার টা দিয়ে কি হয়? টার্সাল। আর সবশেষে কি রয়েছে? ফেলেছে। এই ফেলেসের ফ দিয়ে কি হয়? ফ্যালাঞ্জেস। এখানে আমরা কয় ধরনের অস্থি পেলাম? 7 ধরনের অস্থি। পশ্চাৎপদের প্রথমেই যে অস্থিটা রয়েছে সেটা কি? ফিমার। এই ফিমার হচ্ছে দেহের সবচেয়ে লম্বা অস্থি। এটা একটা ফিমার। দেখো এর দুটো প্রান্ত রয়েছে, তাই না? এটা হচ্ছে সম্মুখ প্রান্ত আর এটা হচ্ছে পশ্চাৎ প্রান্ত। সম্মুখ প্রান্তে কি রয়েছে? দেখো একটা মস্তক রয়েছে। তাহলে এটা কি ফিমারের মস্তক। মস্তকের নিচে কি থাকে? গ্রীবা বা নেক। তাহলে মস্তকের নিচে একটা প্রলম্বিত অংশ রয়েছে এবং এই প্রলম্বিত অংশটা কিছুটা সংকীর্ণ। কোনটা? এই অংশটা। এই অংশটি হচ্ছে ফিমারের গ্রীবা।
এরপর দেখো এই গ্রীবার পর যে অংশটা রয়েছে, এই অংশটার মধ্যে দেখো উপরের দিকে একটা উঁচু অংশ রয়েছে, কিছুটা স্ফীত। এই যে এই অংশটা, এই যে স্ফীত অংশটা রয়েছে, এই স্ফীত অংশের নাম হচ্ছে ট্রোক্যান্টর। কি নাম? ট্রোক্যান্টর। যেহেতু স্ফীত অংশ আরো একটা রয়েছে, এটাও কি তাহলে ট্রোক্যান্টর। তাহলে একটা স্ফীত অংশ কি একটু বেশি স্ফীত, আরেকটা কি কম স্ফীত। তাহলে যেটা বেশি স্ফীত সেটাকে বলা হচ্ছে বৃহৎ ট্রোক্যান্টর, বড় ট্রোক্যান্টর। আর যে অংশটা কম স্ফীত সেটাকে বলা হচ্ছে ক্ষুদ্র ট্রোক্যান্টর। তাহলে এটা কি ক্ষুদ্র ট্রোক্যান্টর। এরপর নিচের দিকে যে প্রলম্বিত অংশ রয়েছে এটাকে বলা হয় ফিমারের দেহ বা শ্যাফট। কোনটা? এই অংশটা। নিচের দিকে এসে এই অংশটা ফিমারের দেহ নিচের দিকে এসে কি তৈরি করেছে? কন্ডাইল। কি তৈরি করেছে? কন্ডাইল। এই যে একটা কন্ডাইল, এই যে একটা কন্ডাইল, এটাও কন্ডাইল, এটাকে বলা হয় এপিকন্ডাইল। এটাকে কি বলা হয়? এপিকন্ডাইল। তাহলে বলা যায় যে চারপাশে কন্ডাইল, তাই না? এখানে একের অধিক কন্ডাইল রয়েছে, তাই না? এবং এই কন্ডাইলের মাঝে দেখো একটা নিচু অংশ রয়েছে, এই অংশটা নিচু। এই নিচু অংশটাকে বলা হচ্ছে নচ। কি নচ? আন্তঃকন্ডাইলার নচ। কন্ডাইলার নচ কেন বলা হচ্ছে? কারণ এই নচের এপাশে কি রয়েছে? কন্ডাইল, এপাশে কি রয়েছে? কন্ডাইল। এই জন্য কি বলা হচ্ছে? আন্তঃকন্ডাইলার নচ। ফিমারের পর যে অংশটি রয়েছে সেটি হচ্ছে টিবিয়া ফিবুলা। এখানে দুইটা অস্থি রয়েছে, একটা হচ্ছে টিবিয়া আর একটা হচ্ছে ফিবুলা। তাহলে এখানে টিবিয়া এবং ফিবুলা এই দুইটার কোন অস্থিটি দেহের ভেতরের দিকে আর কোন অস্থিটি দেহের বাইরের দিকে, এটা আমাদের জানতে হবে। তাহলে এই যে ফিবুলা, ফিবুলা মনে রাখবে, ফিবুলা হচ্ছে ফেলনা। ফিবুলা কি? ফেলনা। তাহলে ফেলনা জিনিস মানে ফেলনা জিনিস মানুষ কোথায় রাখে? বাইরে রাখে। টিবিয়াটা কি মনে রাখবে? টিবিয়াটা হচ্ছে টিভি। টিভিকে মানুষ কোথায় রাখে? ঘরের ভেতরে। তাহলে দেহের ভেতরের দিকে কোনটা থাকে? টিবিয়া। আর বাইরের দিকে কোনটা থাকে? ফিবুলা। টিবিয়া হচ্ছে, এই টিবিয়া ফিবুলার মধ্যে টিবিয়া হচ্ছে মোটা অস্থি, এটা অনেক মোটা না? এই ফিবুলার তুলনায় টিবিয়াটা কি অনেক মোটা অস্থি। তাহলে এটা হচ্ছে কি টিবিয়া। টিবিয়ার এই প্রান্তটা খেয়াল করো, এখানে কি রয়েছে? কন্ডাইল রয়েছে। কি রয়েছে? কন্ডাইল। এই যে এটাকে বলা হচ্ছে মধ্যবর্তী কন্ডাইল। এই অংশটা কি মধ্যবর্তী কন্ডাইল।
আবার এখানে এই যে পাশে কি রয়েছে কন্ডাইল, এটাকে বলা হয় পার্শ্বীয় কন্ডাইল। পাশের জন্য কি পার্শ্বীয়, এটা এই যে এই কন্ডাইলটা মধ্যে, এটা মধ্যে কিন্তু এখানে আমরা বুঝতে পারছি না। আমরা যদি 3D ছবি দেখতাম তাহলে বুঝতে পারতাম যে এটা মধ্যবর্তী কন্ডাইল। এই মধ্যবর্তী কন্ডাইল এবং পার্শ্বীয় কন্ডাইল এর নিচে একটা উঁচু অংশ রয়েছে, কিছুটা উঁচু। এই উঁচু অংশের নাম হচ্ছে টিউবারোসিটি। এখন এই যে টিবিয়ার অপর যে প্রান্তটা রয়েছে, এটা কি তাহলে টিবিয়ার দেহ বা শ্যাফট। অপর যে প্রান্ত রয়েছে, এই অপর প্রান্তে দেখো একটা বাড়তি অংশ রয়েছে, অনেকটা কাটার মতো, তাই না? অনেকটা কাটার মতো। এই যে বাড়তি অংশ যেটা, এটাকে বলা হয় ম্যালিউলাস, এবং এটা মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটা যেহেতু মধ্যবর্তী কন্ডাইল, তাহলে এই ম্যালিউলাস কি হবে? মধ্যবর্তী ম্যালিউলাস। এবার দেখো ফিবুলা, ফিবুলা অস্থিটা চিকন, কার থেকে? টিবিয়া থেকে। এবং এর যে মস্তক রয়েছে, এর মস্তকটা কি কিছুটা তীক্ষ্ণ, এর মস্তকটা কিছুটা তীক্ষ্ণ। তাহলে এটা হচ্ছে কি মস্তক, এটা হচ্ছে মস্তক। কার মস্তক? ফিবুলার মস্তক। তাহলে এটা কি দেহ, এটা হচ্ছে ফিবুলা দেহ। ফিবুলার দেহের নিচের প্রান্তে দেখো এখানেও একটা বাড়তি অংশ রয়েছে, এটা অনেকটা কাটার মতো। এটা কি? এটা ম্যালিউলাস। এটা কি ম্যালিউলাস, এবং এটা হচ্ছে কি ধরনের ম্যালিউলাস? পার্শ্বীয় ম্যালিউলাস, পার্শ্বীয় ম্যালিউলাস। তাহলে এই যে ফিমার, ফিমারের নিচে তাহলে কোনটা থাকে? এটা টিবিয়া ফিবুলা। যে ফিমার এবং টিবিয়া ফিবুলা এর যে সন্ধিস্থল, এই সন্ধিস্থলে আর একটা অস্থি থাকে, এবং এই অস্থিটার নাম হচ্ছে প্যাটেলা। এটা তাহলে এটা কি ফিমার, এটা কি, এই দুটা কি টিবিয়া ফিবুলা। তাহলে ফিমার এবং টিবিয়া ফিবুলার সন্ধিস্থলে একটা ত্রিকোণাকার অস্থি থাকে, এটার নাম হচ্ছে কি প্যাটেলা। এটা আরেকটা নাম আছে হাঁটুর টুপি, হাঁটুর টুপি। এই সন্ধিস্থলকে আমরা কি বলি? হাঁটু। তাহলে হাঁটুর উপরে এই যে টুপির মতো অংশ, এটা কি বলা হয়? হাঁটুর টুপি বা নি ক্যাপ। একটা প্রশ্ন আসে এরকম, প্যাটেলাকে কেন সিসাময়েড অস্থি বলা হয়? প্যাটেলাকে কেন সিসাময়েড অস্থি বলা হয়? এর উত্তর হচ্ছে, টেন্ডন নাম শুনেছ? টেন্ডন, টেন্ডন কাকে বলে?
অস্থির সাথে পেশির যে সংযোগ, অস্থির সাথে পেশির যে সংযোগস্থল, এইখানে যে কি থাকে, টিস্যু থাকে, সেটাকে কি বলা হয়? টেন্ডন। প্যাটেলাকে সিসাময়েড অস্থি বলা হয়, কারণ হচ্ছে এই প্যাটেলা সৃষ্টি হয় কোত্থেকে? টেন্ডন থেকে। এই কারণে প্যাটেলাকে সিসাময়েড অস্থি বলা হয়। তাহলে ফিমার, এরপর আমরা কি দেখলাম? প্যাটেলা, এরপর হচ্ছে টিবিয়া, ফিবুলা। সবশেষে হচ্ছে পায়ের পাতার অস্থি। এখানে পায়ের পাতায় তিন ধরনের অস্থি পাওয়া যায়। কি কি? একটা হচ্ছে টার্সাল, একটা হচ্ছে কি টার্সাল, টার্সাল, এরপর হচ্ছে কি মেটাটার্সাল, মেটাটার্সাল, আরেকটা হচ্ছে ফ্যালাঞ্জেস, ফ্যালাঞ্জেস। এই তিন ধরনের অস্থি পাওয়া যায় পায়ের পাতার মধ্যে। তাহলে টার্সাল কোনটা সেটা এখন আমরা দেখব। এই যে এই অংশটা দেখো, অর্থাৎ পায়ের গোড়ালির দিকে যে অংশটা, পায়ের গোড়ালির দিকে যে অংশটা সেটাই হচ্ছে কি টার্সাল। এবং এই টার্সাল অস্থির মধ্যে পাঁচ ধরনের অস্থি রয়েছে। কয় ধরনের? পাঁচ ধরনের অস্থি রয়েছে এবং অস্থির সংখ্যা হচ্ছে 7। এখানে দেখো, এই যে পাঁচ ধরনের অস্থির কথা বললাম, তাহলে একটা হচ্ছে ট্যালাস, এটা একটা। তারপর হচ্ছে ক্যালকেনিয়াস, দেখো এটা হচ্ছে কি ক্যালকেনিয়াস। তারপর হচ্ছে কিউবয়েড, এটা কি কিউবয়েড। নেভিকুলার কোনটা? এই টালাসের সামনের দিকে। এবং সবশেষে রয়েছে কুনিফর্ম। কুনিফর্ম কোনটা? এটা। এটা মানে এখানে তিনটা অস্থি রয়েছে, তিনটা অস্থিকে বলা হয় কি কুনিফর্ম। এটা একটা কুনিফর্ম, এটা একটা কুনিফর্ম, এটা একটা কুনিফর্ম। তাহলে কুনিফর্ম অস্থির সংখ্যা কত? 3। তাহলে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে অস্থির ধরন হচ্ছে 5, কিন্তু অস্থির সংখ্যা 7, কারণ এই কুনিফর্ম অস্থি কয়টা? তিনটা। এরপর সামনের দিকে পাঁচটা অস্থি রয়েছে, 1 2 3 4 5। এই পাঁচটা অস্থি হচ্ছে কি মেটাটার্সাল। মেটাটার্সাল, মেটা কেন বলা হচ্ছে? কারণ এগুলো কি মেটা মানে বড়, মেটা মানে বড়। তাহলে এই পাঁচটা অস্থি হচ্ছে কি, এই পাঁচটা অস্থি কার অস্থি? মেটাটার্সালের অস্থি।
এরপর দেখো মেটাটার্সালের পর আমাদের পায়ের যে আঙ্গুল রয়েছে, এই আঙ্গুলের যে অস্থিগুলো রয়েছে এগুলোকে কি বলা হয়? ফ্যালাঞ্জেস। তাহলে এই অস্থিগুলোর নাম কি? ফ্যালাঞ্জেস। এগুলো হচ্ছে কি? ফ্যালাঞ্জেস। এখানে দেখো এই যে তিন ধরনের ফ্যালাঞ্জেস রয়েছে, কয় ধরনের? তিন ধরনের ফ্যালাঞ্জেস। প্রথম যে ফ্যালাঞ্জেস সেটার নাম হচ্ছে কি? প্রক্সিমাল ফ্যালাঞ্জেস। প্রথম যেটা, তাহলে এটা প্রক্সিমাল, এটা প্রক্সিমাল, এটা প্রক্সিমাল, এই প্রত্যেকটা কি প্রক্সিমাল ফ্যালাঞ্জেস, মানে নিকটবর্তী ফ্যালাঞ্জেস। শেষে যে ফ্যালাঞ্জেস রয়েছে, শেষে কোনটা? তাহলে এটা, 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 এটা হচ্ছে ডিস্টাল ফ্যালাঞ্জেস। তাহলে প্রথমটা হচ্ছে প্রক্সিমাল, শেষেরটা হচ্ছে ডিস্টাল। তাহলে মাঝখানে যে ফ্যালাঞ্জেস রয়েছে, এই যে মাঝখানে মাঝখানে মাঝখানে, এটার নাম কি? ইন্টারমিডিয়েট ফ্যালাঞ্জেস, মানে দূরবর্তী এবং নিকটবর্তী এর মাঝামাঝি অবস্থিত, এই জন্য এর নাম কি? ইন্টারমিডিয়েট ফ্যালাঞ্জেস। খেয়াল করো আমাদের পায়ের যে বৃদ্ধাঙ্গুল রয়েছে, এই বৃদ্ধাঙ্গুলে কিন্তু অস্থির সংখ্যা কত? 2। বাকি আঙ্গুলগুলোতে দেখো তিনটা করে অস্থি রয়েছে, এই যে তিনটা, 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 শুধুমাত্র এই বৃদ্ধাঙ্গুলে কটা থাকে? দুইটা অস্থি।